এবার দেখে নেব বর্ধমান পূর্ব আসনটিকে।
তেরোই মে চতুর্থ দফায় পশ্চিমবঙ্গের যে কটি আসনে নির্বাচন হবে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র হল বর্ধমান পূর্ব। এই কেন্দ্রটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এই কেন্দ্রের অধীনে থাকা সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে রায়না, জামালপুর এবং কালনা এই তিনটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত আসন এবং মেমারি, পূর্বস্থলী দক্ষিণ, পূর্বস্থলী উত্তর এবং কাটোয়া হল সাধারণ আসন। এই কেন্দ্র একসময় সিপিএম এর শক্ত ঘাঁটি হলেও দু হাজার চোদ্দ সাল থেকে এটি তৃণমূলের দখলে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী সুনীল কুমার মণ্ডল প্রায় নব্বই হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করে বিজেপি প্রার্থী পরেশ চন্দ্র দাসের বিরুদ্ধে। যদিও ভোটে জেতার পর তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন, পরে অবশ্য আবারও তৃণমূলে ফেরেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল সবকটি আসনে জয়লাভ করে বিজেপির থেকে এগিয়েছিল এক লক্ষ ভোটে। দুই নির্বাচনে তৃণমূলের জয়ের ব্যবধান বেড়েছিল প্রায় এগারো হাজার। দু হাজার চব্বিশে এই আসন জয়ের লড়াইয়ে আছে তৃণমূল প্রার্থী চিকিৎসক শর্মিলা সরকার, বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার এবং কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী নীরব খান।